এবার নতুন এক ভাইরাসের ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। করোনার ভয় কাটতে না কাটতেই এবার গবেষকদের দুশ্চিন্তার কারণ হয়েছে জম্বি ভাইরাস, যে ভাইরাসের এখন পর্যন্ত নেই কোনো প্রতিকার। সাধারণ হরিণ, রেন্ডিয়ান ও আমেরিকান হরিণ সহ হরিণের বেশ কিছু জাতের মধ্যে দেখা গেছে এই অদ্ভুত জম্বি ভাইরাস। এই ভাইরাস সরাসরি আঘাত করে পশুর মস্তিষ্কে। ধীরে ধীরে ঝিমিয়ে পড়ে আক্রান্ত পশু, চোখেও ঝাপসা দেখা শুরু করে, আর এর ফলে পশুর চোখ ধারণ করে এক অদ্ভুত ধূসর রং। দল থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যায় তারা। ফলে ভাইরাসটিকে প্রাণঘাতী হিসাবে বলছেন গবেষকরা। ধারণা করা হচ্ছে করোনার চেয়েও শক্তিশালী ও দ্রুত গতিতে ছড়াতে পারে এ ভাইরাস, যার নমুনা ইতিমধ্যে দেখেছে কানাডা ও যুক্তরাষ্ট্রের বেশ কিছু অঞ্চল। জম্বি ডি আর ডিজিজ নামে পরিচয় লাভ করা এই রোগের আনুষ্ঠানিক নাম হচ্ছে ক্রনিক ওয়েস্টিং ডিজিজ বা সংক্ষেপে CWD। সংক্রামক এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ছে বলে সতর্ক করছেন বিজ্ঞানীরা। এ ভাইরাসটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে এমন প্রশ্নের ভীত এখনো অনেকেই। তবে বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বিজ্ঞানীরা বলছেন প্রাথমিকভাবে এই রোগগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ছড়াচ্ছে না, মূলত কোষে থাকা প্রোটিন কণা অস্বাভাবিক বিভাজনের কারণে সূত্রপাত হচ্ছে এই রোগের। যদিও এখন পর্যন্ত এ প্রোটিন